হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির। আজকে ভিডিও হচ্ছে আপনারা কীভাবে আপনার ফেসবুক থেকে ভিডিও ডাউনলোড করবেন খুব সহজে। আমি আজকে আপনাদের এমন একটা অ্যাপসের সাথে পরিচয় করিয়ে দিব যেটা আপনাকে অন্য কেউ বলে নাই। এই অ্যাপস দ্বারা আপনি ফেসবুক থেকে কিন্তু খুব সহজে কিন্তু ভিডিও ডাউনলোড করতে পারবেন, একদম খুব সহজে এক দুটা ক্লিকের মধ্যেই কিন্তু আপনি ভিডিও ডাউনলোড করতে পারবেন ফেসবুক থেকে। তো আমি আপনাকে একটা অ্যাপস দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে এই যে অ্যাপসটা দেখতে পাচ্ছেন, এই অ্যাপসটা যদি আপনি ডাউনলোড করেন আপনার পেজে ডাউনলোড, আপনার আইডিতে আপনি প্লে স্টোরে এটা পাবেন না, এটা শুধু আপনি গুগলেই পাবেন, গুগলে পাবেন। আপনার ক্রোমে চলে যাবেন, ক্রোমে যাওয়ার পর আপনি এই অ্যাপসটা আপনি ডাউনলোড করে নেবেন, আপনার আইডিতে আপনি ডাউনলোড করে নেবেন। তো আমি আপনাকে দেখাচ্ছি অ্যাপসের লোগোটা দেখাচ্ছি আপনাকে। অ্যাপসের লোগোটা হচ্ছে এই যে অ্যাপসের লোগোটা হচ্ছে এই যে অ্যাপসের লোগোটা আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে অ্যাপসের লোগোটা। তো আমি এখন আপনাদের একটা ভিডিও ডাউনলোড করে দেখাবো। আমি একটা ভিডিও অলরেডি সিলেক্ট করে রেখেছি, এখান থেকে কোন ভিডিও ডাউনলোড করে একটা ভিডিও এখান থেকে চয়েস করে আপনার যে কোনো পছন্দের ভিডিও, আমি মনে করেন যে এই ভিডিওটা আমি ডাউনলোড করতে চাচ্ছি, এই দিদির ভিডিওটা আমি ডাউনলোড করতে চাচ্ছি। তো এখানে যে শেয়ার অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটা শেয়ার অপশন বাটন দেখতে পাচ্ছেন। এই যে শেয়ার অপশনে এই অ্যাপসটা ডাউনলোড করার পর এই যে শেয়ার অপশনে ক্লিক করে দেবেন। শেয়ার অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা একটা অপশন দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে যে মোর নামে একটা অপশন দেখতে পাবেন, মোর, এই মোরে ক্লিক করে দিবেন। মোরে ক্লিক করে দেওয়ার পর এখানে একটা অপশন দেখতে পাবেন, সেটা হচ্ছে যে ডাউনলোড নামে একটা অপশন দেখতে পাচ্ছেন। এই যে ডাউনলোড এখানে দেখতে পাচ্ছেন একটা ডাউনলোড নামে একটা অপশন আছে, এই ডাউনলোডে আপনারা ক্লিক করে দিবেন। ডাউনলোডে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা যে কোনো কোয়ালিটির ভিডিও এখান থেকে ডাউনলোড করতে পারবেন। আমি যেহেতু একটা ভিডিও ডাউনলোড হচ্ছে লো কোয়ালিটি, আপনি এখানে যে কোনো দুইটা কোয়ালিটি থাকবে, যে কোনো কোয়ালিটির ভিডিও আপনারা ডাউনলোড করতে পারবেন। তো এটাতে আমি এখন লো কোয়ালিটি লিখে ডাউনলোডে ক্লিক করে দিলাম। তো এটা কিন্তু ডাউনলোড স্টার্ট হয়ে গেছে, কোনো রকম সমস্যা ছাড়াই কিন্তু আপনার ফেসবুকের যে ভিডিওগুলো কিন্তু খুব সহজে আপনার পছন্দের যে ভিডিওগুলো আছে সেগুলো কিন্তু আপনি আপনার গ্যালারিতে ডাউনলোড করে নিতে পারেন এইভাবে। তো এটা কিছুক্ষণের মধ্যে ডাউনলোড হয়ে যাবে, অটোমেটিকলি এটা গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। আর এইভাবেই কিন্তু আপনারা খুব সহজে আপনার পছন্দের ফেসবুকের ভিডিওগুলো কিন্তু আপনার গ্যালারিতে ডাউনলোড করতে পারেন। আর ভিডিওটা যদি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর কী ধরনের ভিডিও চান অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন।